দেখুন, ভারতবর্ষের অর্থনীতি না আমি বুঝি, না দিদি বোঝে, না সভাপতি বোঝে, না কেউ বোঝে, তারা বোঝে অর্থনীতিবিদরা। সেই আন্তর্জাতিক অর্থনীতিবিদদের বক্তব্য এটাই যে আমাদের দেশটা এগোচ্ছে, এবং এই অগ্রগতি শুরু হয়েছিল মনমোহন সিংয়ের হাত ধরে। ভারতবর্ষে যে অর্থনীতির বিপ্লব এসেছিল সেটা মনমোহন সিংয়ের হাত ধরে, ঠিক আছে? এবং মোদি যেটা বলেছিল ভারতবর্ষের মানুষকে, সেটা মোদি প্রথমেই সফল হতে পারেনি, যে 5 ট্রিলিয়ন ইকোনমি সফল হতে পারেনি। এখন দেশ আমাদের বিরাট, ঠিক আছে, জনসংখ্যা পৃথিবীর সব থেকে বেশি, এখানে 1000 লোক যেটা রোজগার করবে সেটা যদি মাথাপিছু ভাগ করে দেওয়া হয় তাহলে দেখতে পাবেন যে ভারতবর্ষের অর্থনৈতিক বৈষম্য কতটা। এ ভারতবর্ষের অর্থনৈতিক বৈষম্য এত বাড়ছে যে মাত্র 1% মানুষের হাতে ভারতবর্ষের অর্ধেক সম্পত্তির মালিক। এ ভারতবর্ষে বিলিয়নিয়ার বাড়ে, মিলিয়নিয়ার বাড়ে, আর দারিদ্রতা বাড়ে। বড় অদ্ভুত ব্যাপার। সেই জন্যে 60-এর দশকে কী হবে, 70 দশকে কী হবে, এগুলো তো পরের গল্প। হালের কথা বলুক সবাই, দিল্লির মোদি বলুক আপনার আজকের হাল কি, আজকে আর্থিক বৈষম্য কেন এত বৃদ্ধি পাচ্ছে, মাথাপিছু রোজগার ভারতবর্ষের এত কম কেন? আমরা বাংলাদেশ থেকে পিছিয়ে ছিলাম মাথাপিছু রোজগারে, জেনে রাখুন হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্সে আমরা বাংলাদেশ থেকে পিছিয়ে ছিলাম। আজকে অবস্থা জানি না কেন, যদি এতই উন্নত হয়। আমরা প্রায় 107-এ পৌঁছে গেছি। 100 আগে ছিলাম আমরা, কংগ্রেস আমলে ছিলাম আমরা প্রায় একটা অনেক কমে নিচে ছিল, এখন 123-24 হয়ে গেছে এরকম। তো প্রথম কথা হচ্ছে যে ভারতবর্ষের অর্থনৈতিক বৈষম্য তো বাড়ছে কেন? দিদি যে অক্সফোর্ড ইউনিভার্সিটি গেছিল, সেই অক্সফোর্ড ইউনিভার্সিটি গেছিলেন, অক্সফোর্ড আন্ডারে কোনো কলেজে ফলেজে গেছিলেন, তারা সেখানকার রিসার্চ করে বলেছে যে ভারতবর্ষে আর্থিক বৈষম্য দিনের পর দিন বাড়ছে। তো যদি একটা রাজ্যের আর্থিক, একটা দেশের আর্থিক বৈষম্য বাড়ে, তাহলে সেই দেশকে 2060 সাল পর্যন্ত অপেক্ষা তো করতেই হবে। এই ভারতবর্ষকে ডক্টর মনমোহন সিং বলে গেছিল যে মোদির যে স্বপ্ন 2025-এর মধ্যে 5 ট্রিলিয়ন ইকোনমি, সেটা করতে গেলে প্রতি বছর দেশের গ্রোথ, আর্থিক যে growth of our economy, সেটা অন্তত 8% হওয়া উচিত। পেরেছে? পারেনি, 6 সামথিং হয়ে আছে। ঠিক একইভাবে বাংলায় চলে আসেন দিদি, এখানটায় আমাদের মাথার উপরে ধারের বোঝার পরিমাণ প্রায় 6.5 লক্ষ কোটি টাকা।
কালকে যদি আপনার পরিবারে কেউ বাচ্চা জন্মগ্রহণ করে, তার মাথার উপরে ধারের বোঝার পরিমাণ কত হবে তার হিসাব করেছি আমরা, 70, 80, 85 হাজার টাকা। আমরা কি এমন আছি জানতে পারছেন? এই পশ্চিমবঙ্গে দারিদ্রতা বাড়ছে, অভাব বাড়ছে, রুটি রুজি নেই, শিল্প নেই। দিদি মুখে বলে দিচ্ছে লন্ডনে গিয়ে 46% নাকি বেকার কমে গেছে। কোথায় কমলো একটু দেখার, তারা কারা, তাদেরকে একটু দেখি যে কাদের বেকারত্ব কমে গেল। একদিকে আপনি বলছেন আমি এত টাকা দিই, স্বাস্থ্যে টাকা দিচ্ছি মুক্ত, free education, free health, free food, লন্ডনে গিয়ে বলছে। আচ্ছা, সবাইকে বিনা পয়সায় খাদ্য দিতে হচ্ছে কেন? সবাইকে বিনা পয়সায় স্বাস্থ্য দিতে হচ্ছে কেন? সবাইকে বিনা পয়সায় শিক্ষা দিতে হচ্ছে কেন? কারণ তারা গরিব। তারা গরিব বলে আপনাকে মুক্ত বিনা পয়সা দিতে হচ্ছে। তারা যদি বড় লোক হতো তাহলে নিশ্চয় দিতেন না। আপনি তাহলে স্বীকার করছেন এ রাজ্যে গরিব কোথায়? দারিদ্রতা বাড়ছে বাংলায়, দারিদ্রতা বাড়ছে হলে পশ্চিমবঙ্গ থেকে পরিযায়ী শ্রমিকের ঢল যাচ্ছে বাইরের রাজ্যগুলোতে। আমি বাস্তবের সামনে দাঁড়িয়ে কথা বলছি।